নমস্কার, খবর 24x7 সাথে আপনাদের স্বাগত। হ্যাঁ, ল্যান্ডফলের পরে শক্তি খুইয়ে ফেলেছে প্রবল ঘূর্ণিঝড় রেমাল। এবার দ্রুত শক্তিক্ষয় হবে, ভারতীয় মৌসম ভবনের তরফে জানানো হয়েছে এই কথা। সকালের মধ্যে ঘূর্ণিঝড়ে এটা পরিণত হবে, তারপর আরও শক্তি হারিয়ে সকাল 11টা 30 মিনিটে সেটি অতি গভীর নিম্নচাপে আকার ধারণ করবে। বিকেলের মধ্যে গভীর নিম্নচাপ এবং রাতে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হবে রেমাল। রেমালের শক্তি ক্রমশ কমলেও এখনও দুর্যোগ থেকে মুক্তি পাবে না পশ্চিমবঙ্গ। আজ দক্ষিণবঙ্গের দুটি জেলায় মুর্শিদাবাদ এবং নদিয়া, সেখানে লাল সতর্কতা জারি করা হয়েছে। ওই দুটি জেলায় অনেক জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে, কয়েকটি অংশে প্রবল ভারী বৃষ্টি হতে পারে। ওই দুটি জেলায় ঘন্টায় 60 থেকে 70 কিলোমিটার ঝড়ের দাপট থাকবে। সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় 80 কিলোমিটার পর্যন্ত হতে পারে। রবিবারের তাণ্ডবের পর উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনা ঝড় বৃষ্টির প্রাবল্য কিছুটা কমবে। ওই দুটি জেলার পাশাপাশি বীরভূম, পূর্ব বর্ধমান, হুগলি, কলকাতা এবং হাওড়ায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। ওই 7টি জেলায় কমলা সতর্কতা জারি করা হয়েছে। জেলাগুলিতে ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে। দমকা হাওয়া ঘন্টায় 70 কিলোমিটার গিয়েও ঠেকতে পারে। পশ্চিমবঙ্গের বাকি 6টি জেলায় আজ হলুদ সতর্কতা জারি করা হয়েছে। পুরুলিয়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান এবং বাঁকুড়ার কয়েকটি অংশে ভারী বৃষ্টি হবে। ওই জেলাগুলিতেও ঝোড়ো হাওয়া বইবে। হাওয়ার বেগ ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার থাকবে। দমকা হাওয়ার বেগ কখনো কখনো ঘন্টায় 60 কিলোমিটার পর্যন্ত হয়ে যেতে পারে। আজ থেকে ঘূর্ণিঝড়ের প্রভাবে উত্তরবঙ্গে বৃষ্টি শুরু হবে। আজ কমলা সতর্কতা জারি করা হয়েছে দক্ষিণ দিনাজপুর এবং মালদায়। ওই দুটি জেলায় কয়েকটি অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। তিনটি জেলায় উত্তর দিনাজপুর, কোচবিহার এবং জলপাইগুড়ি জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। সেখানে ভারী বৃষ্টি হবে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদায় ঘন্টায় 30 থেকে 45 কিলোমিটার বেগে ঝড় হবে। দমকা হাওয়ার বেগ থাকতে পারে 55 কিলোমিটার। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।